আপনি যদি ফেসবুকে আপডেট অনুযায়ী কাজ না করেন তাহলে কিন্তু আপনার পেজটা আপনাকে হারাতে হবে। তো কাজগুলো আসলে কিভাবে করবেন বা কোন নিয়মে কাজগুলো করবেন আর কি ভুল করলে পেজটা পুরো রেস্ট্রিক্টেড এবং কি সাসপেন্ড হয়ে যাবে, এরকম কি আপনি আপনার পেজে ঢুকে দেখবেন আপনার পেজে পরিচিত কিছু আপুরা বলতেছে আপু কিছু আপডেট দেন, যে আপডেটের মাধ্যমে আমরা আমাদের পেজটাকে আরও বেশি মজবুত করতে পারি, আরও বেশি ভালো করে তুলতে পারি।
আপনার নাই এই
আপুদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানানো হলো। আর আমাকে যারা প্রতিনিয়ত দেখা যায় কমেন্ট করে যাচ্ছেন যে আপু অবশ্যই কিছু নতুন আপডেট জানাবেন, যে আপডেটের মাধ্যমে আমরা সুন্দর মতো পেজটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। দু হাজার পঁচিশ সালে এসে কিন্তু ফেসবুক অনেক বেশি কঠোর হয়ে গেছে, অনেক বেশি কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে। আবার এরকমও হচ্ছে যে অনেকের পেজ রেস্ট্রিক্টেড হয়ে আছে, মানে অনেক বেশি দেখা যায়, আবার ইনকামও কমে যায় এবং কি রিলসের ইনকামও একদম কমিয়ে দিছে। আবার ইনকাম কমিয়ে দিলে কি হবে, আবার কিছু কিছু বোনাস দিচ্ছে।
যা
মনিটাইজেশন পেয়েছেন তারা দেখতে পাবেন অনেক ধরনের বোনাস দেয়, এতটুকু ক্রাইটেরিয়া পূরণ করলে কিন্তু আপনাকে বোনাস দিবে, এরকম অনেক ক্রাইটেরিয়া পাবেন। এইগুলা কি করবেন, এইগুলা ফিল আপ করার চেষ্টা করবেন। আর একটা কথা হয়েছে যে আপনারা হ্যাশট্যাগ হ্যাশট্যাগ মনে করেন যে ভিডিও ভাইরাল করতে হলে অনেক অনেক হ্যাশট্যাগ দিতে হবে, হাজার হাজার ইউজ করতে হবে। আসলে অনেকে কি করে একসাথে দশ বারোটা তেরোটা চোদ্দোটা বিশটাও দেখছি, মানে অনেক হ্যাশট্যাগ দিয়ে ভরে ফেলে। তো ক্যাপশনের জায়গায় হ্যাশট্যাগ দিয়ে ভরা। তো বড় বড় সেলিব্রিটি আপুরা দেখবেন ওরা কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করে। আমি যেহেতু পেজ চালাই তো অনেক পরিচিত আপুরা কিন্তু আমার কাছে আসে, তো আসলে কিন্তু আমি বলে দেই যে চারটা কি পাঁচটা এরকম হ্যাশট্যাগ দিবেন, এর বেশি হ্যাশট্যাগ একদম দিতে যাবেন না।
করে না
আর সব থেকে বেশি ভালো হয় কোন হ্যাশট্যাগুলো ইউজ করলে সেটা আমি বলে দিচ্ছি।
Video
Viral, reels for you page, highlight everyone, এরকম কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন যেগুলা মিলিয়নের উপরে আছে, ওইগুলা হ্যাশট্যাগুলা ব্যবহার করবেন।
তাহলে
তাহলে দেখবেন যে আপনাদের ভিডিওতে বেশি সমস্যা হবে না। অনেকে আছে মানে কুকিং, মানে কুকিং নামটাও দিয়ে দেন, পেজের নামটাও হ্যাশট্যাগের ভিতরে দিয়ে দেন, কিন্তু এরকম করবেন না। একটা মানে এত এত হ্যাশট্যাগের দরকার নেই, হালকা পাতলা হ্যাশট্যাগ টুকটাক দিবেন। ভিডিও মানে যেই কোয়ালিটি ওই কোয়ালিটি অনুযায়ী মানে হালকা কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। অনেকে আছে গ্রুপ কিনে গ্রুপ কিনে কিনে পোস্ট করে, ওইটা মানে আপনি যে কয়েকদিন কিনে পোস্ট করবেন সেই কয়েকদিনই। আপনি যখন গ্রুপ থেকে রেস্ট্রিক্টেড মানে সরে যাবেন তখন দেখবেন যে আপনার ভিডিওতে আর ভিউ হচ্ছে না। তো অর্গানিক ভিউ পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ভালো করে ভিডিও মেক করতে হবে, প্রতিনিয়ত ছাড়তে হবে।
এটা
আপডেট আপনি যদি কন্টিনিউভাবে দুই বছর একটানা কাজ করে যেতে পারেন ঠিক মতো, তাহলে দেখবেন আপনার ভিডিও মিলিয়ন মিলিয়ন হচ্ছে। আপনি আমার কথাটা তখনই নেবেন।
দিয়ে।
আজকের মতো এই পর্যন্ত কি।